চাহারম নাকি করা যাবে না? চাহারমে আমরা কি করি? কি করি? চাহারমে কোরআন তেলাওয়াত করি, চাহারমে আমরা কবর জিয়ারত করি, চাহারমে খাবার রান্না করে ফাতিহা করি, তাই কি? এটাই তো। এবার আপনাদের বলি, জীবিত ব্যক্তিরা মৃত ব্যক্তির উপকার করতে পারবে কিনা? যারা জীবিত তারা মাইয়াতের কাছে নেকি পাঠাতে পারবে কিনা? শোনেন, আমরা চাহারম করি, কোনো হারাম কাজ করি না। ওই দিনে আমরা কবর জিয়ারত করতে যাই। কবর জিয়ারত এটা হলো নবী পাকের সুন্নাত। নবী পাক নিজে কবর জিয়ারত করেছেন, সাহাবায়ে কেরামকে কবর জিয়ারত করার আদেশও দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাম বলেন, সহিহ মুসলিমের হাদিস, নাহাইতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা। হে আমার সাহাবায়ে কেরাম শোনো, আমি তোমাদেরকে প্রথমত কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, এখন তোমাদের আদেশ দিচ্ছি তোমরা বেশি বেশি করে কবর জিয়ারত করো। বলেন সুবহান। কবর জিয়ারত এটা নাজায়েজ না। আমার আপনার নবী নিজে কবর জিয়ারত করেছেন, সাহাবায়ে কেরামকে কবর জিয়ারত করার আদেশ দিয়েছেন। এবার শোনেন, কবর জিয়ারত যখন আমরা করতে যাই, সূরা ফাতিহা পাঠ করি, সূরা ইখলাস পাঠ করি, তো এই সূরা তেলাওয়াত করার সওয়াব মাইয়াত পাবে কিনা? আপনি হাদিস উঠান, শারহুস সুদূর একশো তিরিশ নম্বর পেজ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাম মাররা আলাল মাকাবির, যে ব্যক্তি কোন কবরস্থান দিয়ে অতিক্রম করলো, অতিক্রম করার সময় এগারো বার ইহদা আশারা মাররা সূরা ইখলাস পাঠ করলো। সূরা ইখলাস তো মনে আছে, কুল হুয়াল্লাহু আহাদ। যদি কেউ এই সূরা ইখলাস পাঠ করে, তারপরে সুম্মা ওয়াহাবা আজরাহু লিল আমওয়াত, তারপরে ওই সওয়াবকে মাইয়াতের নামে বকশে দেয়, আমার নবী বললেন উতিয়া মিনাল আজরি বিআদাদিল আমওয়াত, ওই কবরস্থানে যত মাইয়াত আছে আল্লাহ পাক সবাইকে সমান সমান নেকি দেবেন। বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার নবী বলছেন যে কোরআন পাঠ করলে নেকি দেওয়া হবে, আর এরা বলছে কবরের সামনে কোরআন তেলাওয়াত করা যাবে না, এটা বেদাত। মুসলমান ভাই, আপনি আমি যে কোরআন তেলাওয়াত করি চাহরমে চল্লিশায় বাৎসরিকে, এই কোরআন তেলাওয়াত করার সওয়াব মাইয়াতকে দিয়ে দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনি আমি একত্রিত হয়ে যে দোয়া করি, এই দোয়া আল্লাহ পাক কতটা কবুল করেন এ প্রসঙ্গে আপনাদের আর একটি হাদিস শোনাই। আজ এরা দুরুদের বিরুদ্ধে, দোয়ার বিরুদ্ধে, কিন্তু একজন লোক যখন দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে যায় তো সে কিসের অপেক্ষা করে?
মিশকাত শরীফ দুইশো দুই নম্বর পেজ। নবী পাক বলেন, মাল মাইয়িতু ফিল কবরি ইল্লা কাল গরিক। যে ব্যক্তি গুনাহগার, গুনাহগার ব্যক্তি দুনিয়া ছেড়ে গেছে, কবরে সে অপেক্ষা করে দোয়ার। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিসের অপেক্ষা করে? দোয়া। এই যে দোয়া করা হয়, এই দোয়ার অপেক্ষা করে বিশেষ করে চার জনের নাম আমার নবী বলেছেন, মিন আবিন আও উম্মিন আও আখিন আও সাদিক। যদি সন্তান পিতামাতার আগে চলে যায়, সন্তান অপেক্ষা করে কখন আমার বাবা কখন আমার মা আমার জন্য দোয়া করবে। যদি এক ভাই দুনিয়া ছেড়ে চলে যায়, এক ভাই দুনিয়া থেকে চলে যায়, এক ভাই আছে, ওই ভাইয়ের অপেক্ষা করছে আমার ভাই আমার জন্য কখন দোয়া করবে। যদি এক বন্ধু চলে যায় আর এক বন্ধু দুনিয়াতে থাকে, তো ওই বন্ধু অপেক্ষা করে কখন আমার বন্ধু আমার জন্য দোয়া করবে। এবার শোনেন, নবী পাক বললেন, যখন এরা দোয়া করে, যদি আল্লাহ ওই দোয়াকে কবুল করে নেন তো কত বড় কাজ। নবী পাক বলেন, ইন্নাল্লাহ তাআলা লা ইউদখিলু আলা আহলিল কুবুরি মিন দুআই আহলিল আরদি আমসালাল জিবাল। আমার নবী বললেন, যদি আল্লাহ পাক দোয়াকে কবুল করে নেন, পাহাড়ের সমতুল্য ওই মাইয়াতের কবরের রহমত অবতীর্ণ করেন। বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিসের সমতুল্য? পাহাড়ের সমতুল্য। তো পাহাড়ের সমতুল্য রহমত, এই দোয়া করার জন্য যদি পান আপনি, তো আপনি এই দোয়া দোয়ার পক্ষে আছেন না বিপক্ষে? জোরে বলেন, দোয়ার পক্ষে। কেননা দুনিয়া ছেড়ে যাবার পর সকলের আপনার কি বলে রহমতের প্রয়োজন, সকলের নেকির প্রয়োজন। আমার নবী বলছেন, যদি রহমত চাও তো বেশি বেশি করে দোয়া করাও। এই দোয়া মৃত ব্যক্তির কাজে আসে, তার গুনাহগুলোকে ক্ষমা করিয়ে জান্নাত দান করে। শোনেন, সন্তান যে চাহারম চল্লিশের আয়োজন করে, পিতার জন্য যে দোয়া করে, এই দোয়ার পাওয়ার কতটা? এই দোয়ার পাওয়ার শুনুন, মিশকাত দুইশো পাঁচ নম্বর পেজে হাদিসটি বর্ণিত হয়েছে। নবী পাক বলেন, ইন্নাল্লাহ তাআলা লা ইয়ারফাউ আদ-দারাজাতাল আবদা লিসালিফিল জান্নাহ। আল্লাহ পাক কিছু বান্দার মর্যাদা জান্নাতে খুবই উঁচু করে দেবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিছু বান্দার মর্যাদা খুবই উঁচু করে দেবেন, কিছু বান্দার সম্মান জান্নাতে খুবই উঁচু করে দেবেন। এত বেশি উঁচু করবেন, ওই বান্দা নিজেও বুঝতে পারছে না আমাকে কেন এত সম্মান দেওয়া হচ্ছে, আমাকে কেন এত নিয়ামত দেওয়া হচ্ছে, বুঝতে পারছে না। সে জিজ্ঞেস করছে, হে আল্লাহ, এত সম্মান কিসের জন্য, এত নিয়ামত কিসের জন্য? আল্লাহ পাকের তরফ থেকে জবাব দেওয়া হচ্ছে, বি ইস্তিগফারি ওয়ালাদিকা লাক, হে আমার বান্দা শোনো, তুমি এমন কোন নেক কাজ করনি যার কারণে তোমাকে এত নিয়ামত, এত সম্মান দেওয়া হচ্ছে, বরং দুনিয়াতে তোমার সন্তান তোমার জন্য দোয়া করেছে, ওই দোয়াকে আমি কবুল করে নিয়েছি, এই জন্য আমি তোমাকে এত সম্মান দিয়েছি। বলেন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।